আসসালামু আলাইকুম। আজকে আমি বান রুটি তৈরি করব। এখানে পটেটো আর চিকেন মিলে পুর তৈরি করে নিয়েছি, সেটা দিয়ে আমি এই বান তৈরি করব। এখানে আমি এক কাপ কুসুম গরম পানি নিয়েছি, তার মধ্যে আমি দিয়েছি দেড় চা চামচ ইস্ট আর পাঁচ চা চামচ হলো চিনি আর সামান্য পরিমাণে লবণ। এই সব কিছু আমি মিশিয়ে নিব। এখন দিয়ে দেব এক টেবিল চামচ গুঁড়া দুধ। এই সব কিছু ভালোভাবে মিশিয়ে রেখে দিব। এই ইস্ট অ্যাক্টিভ হবে, তারপরে আমি এটা দিয়ে আটা মেখে নিব। এখানে কুসুম গরম পানির থেকে একটু বেশি গরম নিতে হবে। এখন আমি এখানে আটা নিচ্ছি মেজারমেন্ট কাপের তিন কাপ আটা, দুই টেবিল চামচ তেল। এখন এটা আমি ভালোভাবে মেখে নিব। এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়েছি আমি। সব কিছু মেখে নেওয়ার পরে আমি যে ইস্ট গোলায় রেখেছিলাম সেটা অ্যাক্টিভ হয়ে গেছে। এটা এখন পুরোটা এই আটার উপরে ঢেলে দেব। এখন এটা ভালোভাবে মেখে নিব। মানে যা পানি দিয়েছি সেটা দিয়ে আমার এখানে তিন কাপ আটা পুরোপুরি ভালো ভালোভাবে মিশে গেছে, আর বাড়তি আটা নিতে হয় নাই। এখানে তিন কাপ আটা লেগেছে। এটার উপরে এক টেবিল চামচের মতো তেল দিব, দিয়ে আমি একটু মেখে এক ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দেব। আর এদিকে আমি চুলায় ফ্রাইং প্যান দিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ, রসুন আর আদা দিয়ে দেব। এই সব কিছু আমি একটু ভালোভাবে ভেজে নেব। আজকে আমি চিকেন আর পটেটো মিলে আমি পুর তৈরি করব, সেটা এখানে ভেজে নেব। এখন এই যে চিকেন আমি ছোট ছোট করে কেটে রেখেছি, সেই চিকেন অল্প চিকেন দিয়েছি। এখন দিয়ে এটা একটু সময় ভেজে নিব। এরপর এর মধ্যে সব মশলা আমি দিয়ে দেব। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মানে মুরগিতে যা যা মশলা লাগে আমি সেগুলি সবই দিয়ে দেবো মুরগির মাংসে। সব কিছু আমি ভালোভাবে নাড়া দিয়ে দেব। এখন দিয়ে দেব লবণ। এখন এর মধ্যে আমি দিয়ে দেব পানি, যাতে এটা ভালোভাবে সিদ্ধ হয়। এখন এর মধ্যে দিয়ে দেবো জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। এই সব কিছু ভালোভাবে মিশিয়ে তারপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এটা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব কুচানো আলু। এই আলু আর চিকেন দিয়ে আমি পুর তৈরি করে নিব, যেটা বান তৈরি করব তার ভিতরে দিব আর কি। তো এখন এদিকে আমি যে আটা মেখে রেখেছিলাম সেটা একটু ফুলে গেছে, এখন এটা আমি ভালোভাবে মেখে নিব। এটার মধ্যে আমি একটু আটা দিয়ে তারপরে মেখে নিব, নাহলে লেগে যাবে পিঁড়িতে। আটা দিয়ে এটা ভালোভাবে মেখে নিতে হবে। ওদিকে ভাজিটা হয়ে গেছে, ওটা নামিয়ে রেখেছি। এখন আমি এর মধ্যে আটা দিয়ে ভালোভাবে মেখে নিব। আর এই আটাটাকে আমি পুরো দশটা ভাগে ভাগ করে নিব, মানে আমি দশটা বান রুটি তৈরি করেছি এটা দিয়ে। এখন এক একটা রুটি নিয়ে আমি ভালোভাবে মেখে নিয়ে গোল করে নিব। গোল করে নিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিব এই যে চিকেন আর আলুর যে পুর তৈরি করে রেখেছি সেটি দিয়ে দেব। দিয়ে আমি মুখটা ভালোভাবে আটকিয়ে দিব যাতে এই পুরটা বের হয়ে না যায়। যেহেতু এটা মোটা, এটা আটকাইতে কোনো সমস্যা হবে না। এভাবে আটকিয়ে তারপরে আমি রেখে দেব। এটা রাখার সময় নিচে কিন্তু একটু আটা দিয়ে নিতে হবে, না হলে পিঁড়িতে লেগে যাবে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এই যে আটা দিয়ে রেখেছিলাম, তাতে লেগে যাওয়ার ভয় নেই। এখন আমি ফ্রাইং প্যানে তেল দিয়েছি। এখানে কিন্তু একটু বেশি পরিমাণে তেল দিতে হবে। তারপরে আমি এই বানগুলি দিয়ে দিলাম। লো হিটে আস্তে আস্তে এটা ভেজে নিতে হবে, তাহলে এটা ফুলে উঠবে। আর যদি হিট বাড়াই দেয় তাহলে উপরে ক্রিস্পি হবে, কালার হবে, কিন্তু ভিতরে এটা ফুলবে না। যেহেতু এটা ইস্ট দেওয়া, একদম পাউরুটির মতো হবে। এটা একটু সময় নিয়ে ভাজতে হবে, তাড়াহুড়া করা যাবে না। কিন্তু আমি এখানে সময় স্বল্পতার কারণে সবটুকু দেখে নিই, কেটে কেটে দিয়েছি। এক পাশ ব্রাউন কালার হয়ে গেলে আর এক পাশ আমি উল্টিয়ে দিব। এই যে এক পাশ ব্রাউন কালার হয়ে গেছে, এটা ভাজতে সময় লাগবে। দেখলেন তো কত সহজেই আমি এই পুর দিয়ে বান রুটি তৈরি করলাম। আসলে আমরা তো আগে বাইরে থেকে এগুলো কিনে খেতাম, কিন্তু এখন দেখি যে না, বানানোই সহজ। বানালেও সবাই মিলে পেট ভরে খাওয়া যায়। আর এটা সকালের নাস্তায়ও খাওয়া যায়, আবার বিকালের স্ন্যাক্স হিসেবেও খাওয়া যায়,
বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়।
এটা খেতে কিন্তু খুবই মজা। বান রুটিগুলো কিন্তু আমরা বেক করে নিতে পারি ইলেকট্রিক ওভেনে অথবা চুলাতেও বেক করা যায়, কিন্তু আমি আজকে এটা ভেজে নিয়েছি। একটা কেটে আপনাদের সাথে শেয়ার করি। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল।